এসপি হসপিটাল সুস্বাস্থ্য প্রতিদিনে আমরা কথা বলবো অপারেশনবিহীন ঘাড়, কোমর এবং হাঁটু ব্যথার আধুনিক চিকিৎসা নিয়ে। উপস্থাপনায় থাকছে আমি ডক্টর তাসমীহ্ আহমেদ হুমা। আমাদের সাথে আছেন ব্যথার জাদুকর ডক্টর এস চক্রবর্তী, বাত ব্যথা, প্যারালাইসিস, রিহাব এবং ফিজিওথেরাপি বিশেষজ্ঞ, চিফ কনসালটেন্ট এবং চেয়ারম্যান এসপি হসপিটাল, সহযোগী অধ্যাপক ফিজিওথেরাপি বিভাগ, ঢাকা কলেজ অব ফিজিওথেরাপি। যেহেতু অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে, তাই স্ক্রলে দেখানো নম্বরে ডায়াল করে অবশ্যই আপনাদের প্রশ্ন জেনে নেবেন এবং আমাদেরকে প্রশ্ন করার আগে টেলিভিশনের ভলিউমটি অফ করে নেবেন। চলে যাচ্ছি আলোচনায়। কেমন আছেন?
জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিছু ছোট ছোট প্রশ্ন করি, একটু ছোট ছোট উত্তর নেই আজকে। যেমন পিএলআইডি আর কোমর ব্যথা দুটো কি এক?
না, দুটো এক জিনিস না, দুটো দুই জিনিস, বাট একই জায়গায় ঘটছে। পিএলআইডি আর কোমর ব্যথা। কোমর ব্যথা হলো ব্যাক পেইন।
জি।
ব্যাক পেইন একটা অনেক বড় একটা বিষয়, যে কোমরের মধ্যে অনেক কারণে ব্যাক পেইন হতে পারে। আর পিএলআইডি একটা নির্দিষ্ট বিষয়, একটা নির্দিষ্ট ডিজিজ বা একটা ডায়াগনোসিস। যে পিএলআইডি হচ্ছে প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। আমাদের মেরুদণ্ডের ছোট ছোট ভার্টিব্রা থাকে, দুটার মাঝখানে একটা টিউব থাকে, এই টিউবের ভিতর জেলি থাকে, যেটাকে আমরা নিউক্লিয়াস বলছি। আসলে ওই মানে টিউবটা যখন ফেটে যায়, ফেটে ভেতর থেকে যখন জেলটা বের হয়ে স্পাইনাল ক্যানালের দিকে চলে যায়, তখন আমরা বলি স্লিপ ডিস্ক, যে এটাকেই পিএলআইডি বলা হয়।
আচ্ছা,
আর কোমর ব্যথা মানে লো ব্যাক পেইন, যেটা সাধারণত দুইটা কারণ হয়, তার মধ্যে একটা হলো পিএলআইডি কারণ আছে, যেটাকে আমরা মেকানিক্যাল ব্যাক পেইন বলছি।
একটা প্যাথোলজিক্যাল ব্যাক পেন হতে পারে, যেমন টিবি, টিউমার, ক্যান্সারও হতে পারে কোমর ব্যথার কারণ। সো কোমর ব্যথা আসলে ব্যথা কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে কেন ব্যথাটা হচ্ছে সেটাই সমস্যা, ওইটাই ডায়াগনোসিস করাটাই সবচেয়ে ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা, ডিস্ক যদি প্রলাপস হয়ে যায় সেটা কি আবার আগের জায়গায় ফিরিয়ে আনা সম্ভব?
প্রলাপস হয়ে বেরোয় গেলে ওটা ফিরিয়ে আনা সম্ভব না, আনার প্রয়োজনও হয় না।
আচ্ছা,
অ্যাকচুয়ালি যেখানে আছে সেই অবস্থায় সেটাকে হিলিং করতে হয়।
জি
আমাদের দেখলো যে একটু মাংস কোথাও পড়ে গেল, ওই মাংস কিন্তু ফিরে আনা যাবে না, বাট ওখানে জাস্ট কি করবে, সে আবার নতুন করে গ্রো করে সে কিন্তু স্কিনটাকে রিপেয়ার করে দিলেই ব্যথা চলে যাবে।
জি
মাংস যতই বড় হোক, যতক্ষণ না স্কিন রিপেয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু ব্যথা যাবে না।
জি
তাতে মাংস থাকবে আর মাংস বেড়ে যাক তাতে কিছুই নয়, ব্যথা কিন্তু থাকবে। ঠিক তাই ডিস্ক যতক্ষণ বেরোতে থাকবে ব্যথা কোনোদিনও যাবে না। যখন সে ওখানে হিলিং হয়ে যাবে তখন সে গার্ড তৈরি করে ফেলে, করে তখন স্পাইনাল নার্ভকে বা ক্যানালকে ছেড়ে দিবে, স্পাইনাল কর্ডকে ছেড়ে দিবে, ছেড়ে দিলে ব্যথা ভালো হয়ে যাবে।
জি
এই কারণে তখন রেস্টটা খুব ইম্পর্টেন্ট, কারণ যেহেতু ফাটল ধরেছে, টিউব লিক করেছে, সো লিক সারার একটাই রাস্তা, সেটা রেস্ট। কেন আমাদের দেশে পিএলআইডি রোগী ভালো হচ্ছে না? আপনি দেখবেন প্রচুর রোগী আছে, সব জায়গা যাচ্ছে, কোথাও গিয়ে ভালো হচ্ছে না।
জি
পিএলআইডি বা কোমর ব্যথা রোগীদের কিন্তু শান্তি নাই। আমরা বলছি back pain patients are medical orphan. তার কারণ একটাই যে সঠিক ডায়াগনোসিস হচ্ছে না, সঠিক ট্রিটমেন্ট প্ল্যান হচ্ছে না। বেশিরভাগই কি হচ্ছে, পেইন কিলার খাওয়াচ্ছে।
জি।
পেইন কিলার কোনোদিন কোমর ব্যথাকে ভালো করতে পারবে না। ক্যালসিয়াম খাওয়াচ্ছে, ক্যালসিয়াম কোনোদিন কোমর ব্যথাকে ভালো করতে পারবে না। ভিটামিন ডি খাওয়াচ্ছে, ঘুমের ওষুধ খাওয়াচ্ছে, গ্যাস্ট্রিক ওষুধ খাওয়াচ্ছে, কোনো লাভ নাই। কেন ব্যথা হচ্ছে? যদি ডিসপ্রোলাপস হয় তাহলে রেস্ট অ্যান্ড ফিজিওথেরাপি। যদি টিউমার হয়, টিবি হয়, ক্যান্সার, তার নির্দিষ্ট ট্রিটমেন্টটা প্রয়োজন। ঠিক তাই কোমর ব্যথার আসলে নির্দিষ্ট ট্রিটমেন্ট না হওয়ার কারণে কোমর ব্যথা রোগীরা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে, এ ডাক্তার থেকে ও ডাক্তার, ও ডাক্তার থেকে ও ডাক্তার, এইভাবে চলছে।
আচ্ছা, কোমর ব্যথা দীর্ঘদিন থাকলে পরবর্তীতে কয়েকদিন পর কোমর ব্যথা চলে গিয়ে হাঁটু ব্যথা শুরু হয় কেন?
হ্যাঁ, কোমর ব্যথা যেটা বলা হচ্ছে যে long time back pain, bilateral both knee joint পেনের কারণ। যদি লং টাইম কারো কোমরে ব্যথা থাকে, আস্তে আস্তে সেই ডিস্ক প্রলাপস হতে হতে নার্ভকে ব্লক করতে থাকে। যখনই নার্ভ ইনজুরি হয়ে যায় তখনই তার পায়ের শক্তি কমতে শুরু করে। দেখবেন কোমর ব্যথা রোগীরা একসময় কি বলছে যে তাদের পায়ের জোর কমে যাচ্ছে। পায়ের জোর বা শক্তি যখন কমে যাচ্ছে তখন বডির ওজনটা গিয়ে হাঁটুর মধ্যে আঘাত করছে এবং হাঁটুর আঘাতের কারণে কার্টিলেজ ভেঙে যাচ্ছে এবং সেই কারণে মূলত হাঁটুতে ব্যথা হচ্ছে। আর এই কারণে দুই হাঁটুই আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হতে থাকে।
হাঁটুতে দেখা যায় যে কয়েকদিন পর পর অনেকের পানি জমে এবং সিরিঞ্জ দিয়ে পানি বের করতে হয়, এটার কারণ কি?
কারণটা হচ্ছে এই যে কার্টিলেজ ভেঙে যাচ্ছে, তো কার্টিলেজ ভেঙে গেলে ভিতরে ইন্টারনাল ব্লিডিং হচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে, এই রক্ত তো বেরোতে পারে না, সে তখন ভিতরে জমে আস্তে আস্তে ইনফেকশন তৈরি করছে।
জি,
যখন সে ইনফেকশন হয়ে যাচ্ছে তখন সে ফ্লুইডটা জমে যাচ্ছে, এই ফ্লুইডটা ফুলে যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, আমরা আবার আলোচনায় ফিরে আসবো। একটা ফোন নিয়ে নিচ্ছি। হ্যালো দর্শক, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করে ফেলুন।
হ্যাঁ, আমি রাকিবুল ইসলাম বলছি, বয়স 37 বছর। আসলে আমি একটু ডক্টরের সঙ্গে কথা বলতে চাচ্ছি।
জি, আমরা শুনতে পাচ্ছি, বলুন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি দীর্ঘদিন যাবৎ ঘাড়ে ব্যথা এবং কোমরে ব্যথায় ভুগছি, পা অবশ হয়ে যায়, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না।
হুম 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 হুম
এটার একটা স্থায়ী সমাধান আমি কিভাবে পাবো সেটার বিষয়ে যদি একটু বলে দিতেন।
জি, আপনি কি কি ট্রিটমেন্ট নিয়েছেন একটু বলতে পারবেন?
আমি তো এমনি মেডিসিন খেয়েছি, কিন্তু সেগুলোতে ক্ষণিকের জন্য কমে থাকে, পরবর্তীতে আবার যায়।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, কেন ব্যথা হচ্ছে আপনার কোনো ধারণা আছে?
জি জি।
কেন ব্যথাটা হচ্ছে আপনি কি জানেন কিনা?
আসলে আমি তো কোনো ভারী কাজ করি না, কিন্তু তারপরেও এমন ব্যথা।
না, ভারী কাজের বিষয় না, ভারী কাজ না, সেটা হচ্ছে যে হতে পারে কোমরের মধ্যে টিউমার হয়ে আছে। আপনি জানেন কি না যে ব্যথার কারণটা কি? ভারী কাজ যারা করে তাদের ব্যথা হয় না।
না, এটার কারণটা আমি জানি না, আমি বিষয়ে আমি আপনার কাছে জানতে চাচ্ছি কিসের জন্য ব্যথাটি হচ্ছে এবং আমি এটার একটা স্থায়ী সমাধান।
হ্যাঁ রাইট, এটাই হচ্ছে আমার প্রশ্ন, এটাই আমার প্রশ্ন। দারুণ যে জিনিসটা, রাইট রাইট, যে হ্যাঁ চমৎকার, গুড। আমরা অ্যান্সারটা দিচ্ছি। অনেকে মনে করেন আমি তো ভারী কাজ করি না, তাহলে আমার ব্যথা হবে কেন? এটা ভুল ধারণা। যারা ভারী কাজ করে তাদের ব্যথা হবে না, কারণ তাদের বডির ফিটনেস আছে। কোমর ব্যথা হওয়ার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে ফিটনেস ফল করেছে, ফিটনেস নাই। বডির যে ওজন, সেই ওজনকে ক্যারি করার জন্য পায়ের যথেষ্ট শক্তি থাকা প্রয়োজন, সেটা নাই। ফলে কি হচ্ছে, যখন হাঁটাচলা করছে তখন কোনো মতে চলছে, আস্তে আস্তে যে ছোট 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 ট্রমা হচ্ছে বিভিন্ন জয়েন্টে, সেখান থেকে ইনজুরি হচ্ছে। এবং কি হচ্ছে, হঠাৎ করে সামনে কিছু তুলতে গেলে কোমর তাকে ছেড়ে দিচ্ছে। উনি হয়তো বলবে যে না আমার মোটামুটি শক্তি আছে, মোটামুটি শক্তি হলে চলবে না, এক্স্যাক্টলি তার ফাউন্ডেশন কতটুকু স্ট্রং তার জন্য টেস্ট করতে হবে, যেটা আমাদের এসপি হসপিটালে আমরা বডির যে ফিটনেস চেক আপ সেটা টেস্ট করি। টেস্ট করলেই দেখা যায় তাদের ফিটনেসটা ফল করেছে। এবং এই ফিটনেসটা হচ্ছে প্রথম কারণ। এবং কোমরে যে ওনার ডিসপ্রোলাপস হচ্ছে, এটা হচ্ছে মেকানিক্যাল প্রবলেম। এই ডিসপ্রোলাপস যত দিন দিন যাচ্ছে কোমর থেকে আস্তে আস্তে একটা ঘাড়ের ডিস্কে প্রলাপস করছে। কারণ যখনই কোমরের ফাটলতে মানে দুইটা হাড়ের মাঝখান থেকে জেল বের হয়ে যায়, তখন ঘাড়ে আবার নতুন করে কম্প্রেশন শুরু হয়, সেখানে আবার ফাটল ধরে, ওখান থেকে ঘাড়েও ডিসপ্রোলাপস হচ্ছে, সেখান থেকে হাতে ব্যথা। সো এই যে কোমর এবং ঘাড়ের দুই জায়গায় মাল্টিপল টাইমে ডিসপ্রোলাপস হচ্ছে, এটার জন্য ব্যথা ছড়ায় যাচ্ছে। যত দিন যাচ্ছে উনি ওষুধ খাচ্ছে আর ফিটনেসটা আস্তে আস্তে আরও ডাউনে চলে যাচ্ছে। যেমন রানা প্লাজা ভেঙে পড়ে গেল কেন? যদি রানা সাহেব বলে স্যার আমার তো কোনো ভূমিকম্প হয় নাই, তাহলে কেন বিল্ডিং ভাঙলো? তার মানে বিল্ডিংয়েরই তো শক্তি নাই। এটাই হচ্ছে শক্তি নাই, ওভারওয়েট, যে কারণে বিল্ডিংটা ভাঙলো। ঠিক তাই দর্শক, আপনার ঠিক একই কন্ডিশন, আপনার হচ্ছে পায়ের জোর কমে গিয়েছে, বডির ফিটনেস ফল করেছে, ফলে আপনার ওজনটা আপনাকে আঘাত করে করে ইনজুরি করছে। এইভাবে চলতে থাকলে আরও ক্ষতি হতে পারে। সো আপনি জানতে চান পার্মানেন্ট সলিউশন, রাইট? এবার আসেন পার্মানেন্ট সলিউশন সিম্পল, আপনাকে রেস্টে থাকতে হবে, থাকলে ফাটলগুলো ন্যাচারালি জোড়া নিয়ে নেবে, এর জন্য কোনো ট্রিটমেন্টের প্রয়োজন নাই। বাট যদি আপনি পার্মানেন্ট ভালো হতে চান তাহলে ফিটনেসটা বাড়াতে হবে, মানে ফাউন্ডেশন মজবুত করতে হবে। ফিজিওথেরাপির মাধ্যমে মাসলকে বিল্ড আপ করেন, আর জীবনে কোনোদিন কোমর ব্যথা হবে না। মনে রাখবেন, ফিটনেস শরীরে কোনোদিন কোমর ব্যথা ঘাড় ব্যথা হবে না। এই কারণে দেখা সাধারণত 20 বছরের মধ্যে কোমর ব্যথা ঘাড় ব্যথা খুব কম মানুষেরই হয়। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আরো একটা ফোন চলে এসেছে। হ্যালো দর্শক, শুনতে পাচ্ছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম এবং বয়স বলে সমস্যাটি বলুন।
স্যার, আমার দীর্ঘ সময় কম্পিউটারের দিকে বা মোবাইলের দিকে তাকিয়ে থাকলে ঘাড়ে অনেক ব্যথা হয় আর মাথা খুব ভার লাগে।
জি হুম হুম
স্যার, এটা কি বড় কোনো সমস্যা?
জি, আপনি কোনো ট্রিটমেন্ট করেছেন?
না না, এমনিতে নাপা খেয়েছিলাম।
জি, ধন্যবাদ। আমরা উত্তরটা দেখেন, পেশেন্টের ইনফরমেশন অনুযায়ী কিন্তু আমরা ডায়াগনোসিস করে ফেলি। ওনার দুইটা প্রবলেম আছে, যে দীর্ঘক্ষণ কম্পিউটারে বা মোবাইলে কাজ করলে ওনার ঘাড় ব্যথা হয় এবং মাথা ধরে, মানে মাথা ভারী হয়ে যায়। তার মানে কি ওনার সার্ভাইকালে ডিসপ্রলাপস আছে এবং সেটা আপার সার্ভাইকালে। ওনার সার্ভাইকাল 3 4 4 5 বা 2 3-তে ওনার ডিসপ্রলাপস হয়ে আছে, যে কারণে একটু ঘাড় বাঁকা করে যখনই সে 10 মিনিট আধা ঘন্টা ঘাড় বাঁকা করে কাজ করে তখনই জেলটাকে নার্ভে চাপ দেয়, তখন ঘাড়ে প্রচুর ব্যথা হয় এবং ওখানে ফ্লুইডটা নিচে নামতে পারে না, আস্তে আস্তে মাথাটা ভার হয়ে যায়, মেজাজ কিটকিটে হয়ে যায়, বিরক্ত লাগে, কথা ভালো লাগে না, শব্দ ভালো লাগে না। এরকম হাজার হাজার রোগী আমরা ট্রিটমেন্ট করেছি। সো দর্শক, আমি আপনার সাজেস্ট করি আপনার ঘাড়ের একটা এমআরআই করতে হবে। এমআরআই করে আপনার ওটাকে রিপেয়ার করার জন্য ফিজিওথেরাপি ট্রিটমেন্ট করতে হবে। ফিজিওথেরাপির মধ্যে আপনার ঘাড়ের মাসেলকে স্ট্রং করতে হবে, কারণ আপনার নেক মাসেল দুর্বল আছে, ওখানে ফিটনেসটা ফল করেছে। তার মানে কোনো স্ট্রাকচারে ফাটল ধরা মানে বুঝতে হবে সারাউন্ডিং যে মাসেল বা সারাউন্ডিং যা থাকে যে ধরে রাখে সে দুর্বল, দুর্বল থাকলেই তখন ওই জয়েন্টগুলো ফাটল ধরছে। যেমন একটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন দুর্বল হলে বিল্ডিং কিন্তু ফাটল ধরবে এবং ভেঙে পড়ে যাবে। ঠিক তাই আমাদের ঘাড়ের মাসেল যখন দুর্বল হয় তখন আমাদের ঘাড়ের ডিসপ্রলাপস হতে থাকে, কোমরের মাসেল যখন দুর্বল হয় তখন কোমরের ডিসপ্রলাপস হতে থাকে, পায়ের শক্তি যখন কমে যায় তখন হাঁটুর কার্টিলেজ ভাঙতে থাকে। এইভাবেই মেকানিক্যাল প্রবলেমগুলো দিন দিন বাড়তে থাকে, বাড়তেই থাকে। আর এর জন্য খায় পেন কিলার, ওষুধ, অ্যান্টিবায়োটিক কোনো কিছু কাজ করবে না। কারণ মনে রাখতে হবে মেকানিক্যাল কোনো সমস্যা পৃথিবীর কোনো মেডিসিনে সেটা রিকভারি করা সম্ভব না, সেটাকে কারেকশন করতে হবে, মেকানিক্যাল কারেকশন করতে হবে। যেমন ফিটনেস ফল করছে, ফিটনেস বাড়ায় দেন, ওষুধের কোনো প্রয়োজন নাই। মাসেল পাওয়ার কমে গেছে, পাওয়ারকে বাড়িয়ে দেন, ওষুধের প্রয়োজন নাই। ফাটল আছে, ফাটাকে রিপেয়ার করার জন্য রেস্ট রাখেন, ন্যাচারালি জোড়া নিয়ে নেবে, মেডিসিনের কোনো প্রয়োজন নেই। সো ওষুধ ছাড়াও সুস্থ হওয়া সম্ভব। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ওষুধ ছাড়া একমাত্র আপনি সুস্থ করতে পারেন অনেক সুন্দরভাবে, এই জন্যই আপনাকে ব্যথার জাদুকর বলা হয়।
জি
আমরা একটু জানতে চাচ্ছি যে এসপি হসপিটালে শুনেছি ওপেন এমআরআই এর ব্যবস্থা আছে, এটা আপনি কি চিন্তা করে কিভাবে আনলেন?
দেখেন, bangladesh এ অনেকে আছে এমআরআই করতে ভয় পায়, সাফোকেশন হয়, অনেকের বডিতে মেটাল আছে ঢুকতে পারছে না, বাট আমাদের ওপেন এমআরআইটা চমৎকার মেশিন। এই গতকালও একজন ভদ্রলোক আসছে, সে তার হার্টে রিং করেছে, সে এমআরআই করতে পারে না কোথাও। সে বলে যে আমি স্যার এমআরআই করতে যে মরেই গেছিলাম, আগে ঢুকছিলাম ভিতরে, আর আমি জীবনে ঢুকবো না। পরে আমাদের মেশিন এসে চমৎকারভাবে দুইটা এমআরআই সে করে ফেললো, খুবই সুন্দর ব্রেন সহ সে করলো, কোনো সমস্যা হয়নি। তো আমি জিজ্ঞাসা করলাম কি বলে স্যার এত সুন্দর এমআরআই মেশিন, তার টেনশনে কিছু নাই, কোনো শব্দ নাই, কিছু নাই, কত সুন্দর মেশিন স্যার, এরকম মেশিন তো আগেই করতে পারতাম। তো আসলে এই যে মানুষ যে ভয় পায় এমআরআই করতে, যে ভয়টাকে মূলত আমি এইখান থেকে কারেকশন করার জন্য যে রোগীরা যেন করতে পারে, কারণ এমআরআইটা খুব ইম্পর্টেন্ট একটা ইনভেস্টিগেশন। কারণ এমন সময় আছে এমআরআই ছাড়া আপনি এক্স্যাক্টলি কিন্তু ডিসিশন মেক করতে পারছেন না। সো এমআরআই ছাড়া দেখা রোগীটা আরও ক্ষতিগ্রস্ত হতে পারে, যে কারণে আমরা ওপেন এমআরআই নিয়ে এসে যে সব জায়গা যখন ফেল করবে অবশ্যই আমার এসপি হসপিটালে এমআরআই করতে পারে। bangladesh এর বিভিন্ন জায়গা থেকে কিন্তু এমআরআই করতে আমাদের হসপিটাল আসছে নিয়মিত।
ধন্যবাদ আসলে এত চিন্তা করার জন্য, আপনি রোগীদের জন্য অনেক চিন্তা করেন দেখে আসলে এসপি হসপিটালকে খুব সুন্দর করে একটা রিহ্যাবিলিটেশন হাসপাতাল বানিয়েছেন। আমরা আরো কথা বলবো, বাট একটা বিরতির সময় হয়ে গেছে, নিয়ে নিচ্ছি।
জি
সেই অসুবিধা নিয়ে নিচ্ছি একটা ছোট বিরতি। বিরতির পর আমরা আবার ফিরে আসবো এসপি হসপিটাল সুস্বাস্থ্য প্রতিদিনে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, চোখ রাখুন mohona টেলিভিশনের পর্দায়।
সুধী দর্শকবৃন্দ, বিরতির পর ফিরে এলাম mohona টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক আয়োজন এসপি হসপিটাল সুস্বাস্থ্য প্রতিদিনে। কথা বলছিলাম অপারেশনবিহীন ঘাড়, কোমর এবং হাঁটু ব্যথার আধুনিক চিকিৎসা নিয়ে। চলে যাচ্ছি আলোচনায়। ফ্রোজেন শোল্ডার কি?
ফ্রোজেন শোল্ডার অ্যাকচুয়ালি যে আমাদের শোল্ডার জয়েন্টটা যখন ফ্রোজেন হয়ে যায় তখন আমরা তাকে ফ্রোজেন বলছি, মানে জমে যাচ্ছে।
জি জি
তার আগে হতে হবে ক্যাপসুলাইটিস, এবং ক্যাপসুলাইটিস যখন অ্যাডহেসিভ হয়ে যায় তখন আমরা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস, অ্যাকচুয়ালি ফ্রোজেন শোল্ডারের মেডিকেল সায়েন্সের নাম বলছি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বা ফ্রোজেন শোল্ডার।
জি, আচ্ছা,
তো অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিসটা কেন হয়? এর কারণ হচ্ছে যে যারা মানে অনেক দিন ধরে ডায়াবেটিসের রোগী আক্রান্ত বা মুভমেন্ট কম করছে, হাত মুভমেন্টে কমে যাচ্ছে, প্লাস হাতে কোনো সময় ছোটোখাটো আঘাত পেয়েছে, বিভিন্ন কারণে আসলে এই ক্যাপসুলাইটিস শুরু হয় এবং ক্যাপসুলাইটিসের কারণে সাধারণত ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে।
ধন্যবাদ। অনেক সময় দেখা যায় যে সার্ভাইকাল পেইনের কারণে হাতে ব্যথা করে, তো এটা কি করে বোঝা যাবে যে আমার সার্ভাইকালের সমস্যা আছে দেখি আমার হাতে ব্যথা করছে?
অ্যাকচুয়ালি এটা ক্লিনিক্যালি আমরা যখনই একটা রোগীর আমরা প্রথমত হিস্ট্রি শুনলে আমরা বুঝতে পারি, তারপর কিছু টেস্ট করছি যেটা আমরা ক্লিনিক্যাল টেস্ট বলা হয়, আমরা মুভমেন্ট করে দেখি এবং হিস্ট্রিতে বলা যায় যে অনেক সময় ফ্রোজেন শোল্ডারের ব্যথা, ক্যাপসুলাইটিসের ব্যথা এবং সার্ভাইকাল ডিসপ্রোলাপসের ব্যথা প্রায় কাছাকাছি থাকে, বাট ক্যাপসুলাইটিসের ব্যথা শুধু শোল্ডারে হবে আর সার্ভাইকালের ব্যথা কিন্তু সার্ভাইকাল থেকে হাতে চলে আসবে। সো এখানেই ডিফারেন্সিয়েটটা সাধারণত করা হয় যে ক্যাপসুলাইটিসের ব্যথা সাধারণত ঘাড়ে যাবে না, বাট সার্ভাইকালের ব্যথা ঘাড় থেকে শোল্ডার হয়ে হাত পর্যন্ত চলে আসতে পারে।
আচ্ছা, কার্পাল টানেল সিনড্রোম বলে একটা অসুস্থতা আছে, এটার সাথে ফিজিওথেরাপির রিলেশন কি?
জি, যে কার্পাল টানেল সিনড্রোম হচ্ছে যে আমাদের যে নার্ভ আছে, মিডিয়ান নার্ভ এবং আলনার নার্ভ, এই আলনার নার্ভে যখন কম্প্রেশন হয়, যেটা আসলে ইন্টারনাল, যে অনেক সময় চর্বি বেড়ে কম্প্রেশন হতে পারে বা ইনজুরি থেকে হতে পারে, অনেক সময় ইনজুরি থেকে কিন্তু অনেক সময় দেখা যায় রিস্ট ড্রপ হয়ে গিয়েছে, তার মানে কি আমার নার্ভ যখন ইনজুরি হয়ে যায়, তো কার্পাল টানেল সিনড্রোমে সাধারণত হাত ঝিঝি করে, হাতে ব্যথা করে।
জি,
এটা আসলে ফিজিওথেরাপি দিয়ে আমরা তখন মাসেলগুলোকে স্ট্রং করি, টেন্ডনে যে ইনফ্লামেশন থাকে সেটাকে কমিয়ে দিই, তখন তার ব্যথা ঝিনঝিনি এগুলো চলে যায়। তো ফিজিওথেরাপি খুব ভালো কাজ করছে, এখানে আলট্রাসাউন্ড কাজ করে, ওয়ার্ক থেরাপি কাজ করছে ভালো, এবং মূলত এখানে এক্সারসাইজ, স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে হয়। এক্সারসাইজের মাধ্যমে এখানে ব্লাড সার্কুলেশন বাড়াতে হয়, শুধুমাত্র মেশিন দিলে হয়তো সাময়িক কমে আবার বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। একটা ফোন নিয়ে নিচ্ছি। হ্যালো দর্শক, শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন।
আমি ফারজানা ইয়াসমিন, বয়স 26 বছর।
জি
আর আমার হাঁটু ব্যথা লাগে, নামাজে বসতে পারি না, উঠে দাঁড়ালেও হাঁটুতে ব্যথা লাগে। কি করলে ভালো হতে পারে স্যার?
আপনার ওজন কত কেজি?
আমার ওজন হচ্ছে 45।
45 কেজি। 45 কেজি ওজন, নিচে উঠবস করতে কষ্ট হয়। ধন্যবাদ আপনাকে। আমরা উত্তরটা দেখেন, প্রথমত বয়স 26 বছর, এটা কিন্তু হাঁটু ব্যথার বয়স না।
জি
দ্বিতীয়ত ওজন 45, এটাও হাঁটু ব্যথার ওজন না। তাহলে কেন হাঁটু ব্যথা হচ্ছে? এখানে মূলত ট্রমার কারণে হতে পারে। ট্রমাটা হচ্ছে ইমব্যালেন্স, যেমন আপনি দোতলা বাড়ি বানিয়েছেন একতলা ফাউন্ডেশন দিয়ে, সেটাও ভেঙে যাবে। আবার 20তলা বাড়ি বানিয়েছেন 22তলা ফাউন্ডেশন, সেটা কিন্তু ভাঙবে না। সো ওজন বড় বা ছোট ডাজন্ট ম্যাটার, পাওয়ারটা হচ্ছে অল ইন অল। তো তার বয়সের কারণ, বয়স অনুযায়ী মাসেল পাওয়ার অনুযায়ী তার পায়ের শক্তি কমে গেছে, বডির ফিটনেস ফল করার কারণে তার কোমরও সমস্যা আছে, সেটা পায়ের জোর কমিয়ে দিচ্ছে, আস্তে আস্তে হাঁটুর মধ্যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, নিচে উঠবস করতে কষ্ট হচ্ছে। এই বয়স হওয়ার কথা না, 100 বছরও কিন্তু নামাজ যায় নামাজে বসে পড়তে কষ্ট হবে না যদি তার ফিটনেস থাকে।
জি
এমনও ইতিহাস আছে 110 বছর, 100 বছর আছে না, 115 বছর বয়সও দিব্যি নামাজ পড়ছে চমৎকারভাবে, ব্যথা নাই।
জি
বহু রুগী, বহু মানুষ আছে এরকম। ঠিক তাই যখনই আপনি নিচে উঠবস করতে কষ্ট পাবেন, বুঝবেন আপনার বডির ফিটনেস ফল করেছে, আপনার পায়ের শক্তি কমে গেছে, আপনার নিশ্চয়ই কোমরের সমস্যা আছে, আপনার কার্টিলেজ ইনজুরি হচ্ছে।
জি।
সো আপনি অবশ্যই দ্রুত ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন, তাহলে আপনি আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। এখানে ওষুধে কোনো কাজ করবে না, আরও খারাপের দিকে নিয়ে যাবে। দর্শক, আমি আপনার সাজেস্ট করবো যে আপনার মেরুদণ্ডের সমস্যা থাকতে পারে, মাসেল দুর্বল হয়ে যাচ্ছে। সো কেন দুর্বল হচ্ছে এটা আইডেন্টিফাই করার জন্য মেরুদণ্ডটা এমআরআই করে দেন ফিজিওথেরাপি চিকিৎসা করলে ইনশাআল্লাহ 100% সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। স্ট্রোকের কারণে যে প্যারালাইসিস হয় সেটা কি পুরোপুরি আগের মতো অবস্থায় ফিরে আনা সম্ভব?
হ্যাঁ, মোস্ট অফ the patient আনা সম্ভব। যেটা আমাদের দেশে দেখবেন স্ট্রোকের ট্রিটমেন্টের কিন্তু একটা মিসম্যানেজমেন্ট হচ্ছে মারাত্মক আকারে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখন।
জি
আগের দিনে ছিল ভয়ঙ্কর, যেটা ছিল কবিরাজি, স্ট্রোক করলে কবিরাজি চিকিৎসা হতো এবং প্রচুর মানুষ মারা যেত এবং ম্যাক্সিমাম ডিসেবল ঘরে পড়ে থাকতো, অনেকের হাত পা পুড়ে যেত, হাত পা বাঁকা হয়ে যেত। কিন্তু এখন কিন্তু তার থেকে আরো খারাপ অবস্থায় চলে যাচ্ছে মানুষ। কেন? এখন কবিরাজের কাছে যান, নিজের ঘরে বসে থেরাপি দেয়, নিজেরা ব্যায়াম করাচ্ছে, এটা আরো ডেঞ্জারাস। কারণ স্ট্রোকের ট্রিটমেন্টে ব্যায়াম করানো যাবে না। ফিজিওথেরাপি আর ব্যায়াম এক জিনিস না। এখানে ফিজিওথেরাপিটা বলা হয় রি এডুকেশন।
জি
রি এডুকেশন মানে উনি আগে হাঁটতে পারতো, এটা ওনার ছিল একটা এডুকেশন। বাচ্চারা জন্মের পরে এডুকেশন নিয়ে হাঁটতে শেখে, এটাকে আমরা বলি গেট ট্রেনিং। সে গেট ট্রেনিং পায় ন্যাচারাল পদ্ধতিতে, যে কারণে সে হাঁটা চলা মুভমেন্ট সব শিখে যায়, বডি নিজে শেখে, এটা ব্রেন কন্ট্রোল করে।
হুম
ব্রেন যে হাঁটা চলা শিখেছে, এটা যখন স্ট্রোক করে তখন একটা সাইড হারায় ফেলায়, মানে সে আবার ডিলেট করে দিল।
আচ্ছা।
সফটওয়্যারটা যখন ডিলেট করে তখন তাকে কি করতে হবে, আবার গেট ট্রেনিং দিতে হবে, রি এডুকেট করতে হবে। মানে আপনার কম্পিউটারে ভাইরাসে একটা সফটওয়্যার খেয়ে ফেলেছে, আপনি কি করবেন? আপনি ওখানে আরেকটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। যদি সঠিকভাবে না করে তাহলে কম্পিউটার কখনোই সার্ভিস দিবে না। ঠিক তাই ব্রেনকে আমরা সেইভাবে রিএডুকেট করছি, যেটা সঠিক ফিজিওথেরাপি স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের জন্য এসপি হসপিটাল আমরা রিহ্যাবিলিটেশন করেছি। ব্রেনের একটা থেরাপি আছে যা RTMS, যেটা আমরা এসপি হসপিটালে বাংলাদেশের প্রথম আমরা নিয়ে এসেছি। আমি 2009 সালে আমি লন্ডনে এটার উপরে কোর্স করেছিলাম, UCL থেকে, ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডন, বাংলাদেশে আমি প্রথম 2009 সালে সেখানে গিয়েছিলাম bangladesh থেকে এই TMS এর উপর ট্রেনিং করতে। তো তখন করে এসেছিলাম এবং আমার স্বপ্ন ছিল যে এই RTMS মেশিনটা বাংলাদেশে আমরা একসময় লঞ্চ করবো এবং আমরা সেটা এখানে চালাচ্ছি এবং চমৎকার রেজাল্ট। এটা ডিরেক্ট ব্রেনকে স্টিমুলেশন করে ব্রেনের কারেন্ট সাপ্লাইকে আবার কারেকশন করে দিচ্ছে এবং রিএডুকেট করছে। পাশাপাশি আমরা কি করছি, ম্যানুয়াল থেরাপির মাধ্যমে কিভাবে মুভ। সো একটা স্ট্রোক পেশেন্টকে স্বাভাবিক জীবনে ফিরে যেতে সাধারণত 6 থেকে 12 সপ্তাহ সময় লাগার কথা, যদি আপনি প্রপার ট্রিটমেন্ট পান। যে ফার্স্ট ম্যানেজমেন্ট হচ্ছে আপনার অ্যাকুইট ম্যানেজমেন্ট, সেটা হতে পারে 1 থেকে 7 দিন, 10 দিন। দেন আপনার চলে আসবে রিহ্যাবিলিটেশন, দেন এরপরে কিন্তু কারেকশন। তো রিহ্যাবিলিটেশনের মধ্যে তাকে কিন্তু আবার আমরা পুনর্বাসন করে দিচ্ছি যে স্বাভাবিকভাবে সে যেন সবকিছু করতে পারে। এই টোটাল ডিউরেশনটা হচ্ছে 6 থেকে 12 সপ্তাহ, কিন্তু দেখবেন 5 বছর হলে বিছানায় পড়ে আছে শুধুমাত্র মিসম্যানেজমেন্টের কারণে এবং ভুল রং কনসেপ্টের কারণে।
জি,
সো যারা স্ট্রোক পেশেন্ট আছে, যারা রিসেন্টলি স্ট্রোক করেছেন, দ্রুত বলবো অবশ্যই এসপি হসপিটালে আসতে হবে। এসপি হসপিটালে সঠিক চিকিৎসা নেওয়ার ব্যবস্থা করুন।
ধন্যবাদ। আরেকটা ফোন চলে এসেছে। হ্যালো দর্শক, শুনতে পাচ্ছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে রনি, আমার বয়স 30। কিন্তু আমি মাঝে মাঝে কোমরে প্রচন্ড ব্যথা অনুভব করছি।
হুম হুম
কোনো ফ্র্যাকচার নেই, কোনো ডাক্তারও দেখাইনি এ পর্যন্ত।
জি
মানে আমি কেন হচ্ছে সেটা বুঝতে পারতেছি না, বা ডাক্তার দেখানো উচিত কিনা আমার।
জি
এটা খুবই মাঝে মাঝে 2-3 সপ্তাহ পর পর ব্যথা করছে।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা উত্তরটা দিই। দেখেন চমৎকার, এটা হচ্ছে সিগন্যাল দিচ্ছে, যেমন ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়।
জি
সো এই যে মাঝে মাঝে ব্যথা হচ্ছে মানে সামথিং রং। ব্যথা হচ্ছে আমাদের বন্ধু, ব্যথা বন্ধু, শত্রু না।
জি
ব্যথা বন্ধু। ওনার কেন ব্যথা হচ্ছে? হতে পারে ওনার বডির ফিটনেস ফল করছে। সো মাঝে মাঝে ব্যথা দিয়ে ওনাকে সিগন্যাল দিচ্ছে যে কারেকশন হয়, তাকে সিগন্যাল দিচ্ছে।
হুম হুম
ব্যথা কিন্তু ডাক্তার, ব্যথা নিজেই ডাক্তার, ব্যথা তাকে সিগন্যাল দিচ্ছে যে কোনটা করলে ব্যথা বেড়ে যায় সেটা করা যাবে না। হ্যাঁ, এরপরে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার জন্য অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখাতে হবে যে তার মাসেল পাওয়ারটা কতটুকু কমে গিয়েছে, সেটাকে বাড়াতে হবে, অথবা কোনো প্যাথোলজি তার হচ্ছে কিনা, কোনো ইনফেকশন হচ্ছে কিনা, কিছু আছে কিনা।
জি,
সো একজন ক্লিনিশিয়ান বা একজন ফিজিওথেরাপিস্টের কাছে গেলেই সে চেক করে বলে দিতে পারবে, হ্যাঁ আপনার এটা মেকানিক্যাল প্রবলেম, জাস্ট কিছু এক্সারসাইজ করেন, আপনার ফাউন্ডেশনটাকে স্ট্রং করে, মানে বডির ফিটনেসটাকে বাড়ান, তাহলে আর কখনোই ব্যথা হবে না। নাহলে এটা ধরে রাখলে আস্তে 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 এটা ফল করবে। সো দর্শক, ব্যথা হচ্ছে আমাদের বন্ধু, ব্যথা সবসময় আমাদেরকে সিগন্যাল দেয়, আর ব্যথা সিগন্যাল দেওয়া মানে ভালো। সো অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়ে জাস্ট একটু চেক আপ করে নেন এবং ফিজিওথেরাপি শিখে নেন, নিজেরটা নিজেই করতে পারবেন। এটার জন্য আপনার বেশি সময়ের প্রয়োজন হবে না। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। একটু ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপি সম্পর্কে একটু জিজ্ঞেস করবো যে ওখানে পড়াশোনা বা কিভাবে ভর্তি হতে হয় বা কি করতে হয়।
অ্যাকচুয়ালি আমাদের কিন্তু এখন সার্কুলেশন দেওয়া আছে, যারা এখন অ্যাপ্লিকেশন চলছে, ফর্ম ফিল আপ করছে, ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপি, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটা গ্রাজুয়েশন ফিজিওথেরাপি কোর্স। এখানে এটা হচ্ছে আমাদের এসপি হসপিটালের একাডেমিক কলেজ। সো এটা আমাদের শ্যামলী রিং রোডে এসপি হসপিটাল, পাশাপাশি আমাদের দুটা বিল্ডিং আছে। এখানে আমাদের এই কলেজটা আমরা পরিচালনা করছি, হসপিটাল এবং কলেজ একসাথে। যারা ইন্টারমিডিয়েট পাশ করছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, তারা অবশ্যই এই প্রফেশনে আসতে পারে, কারণ তারা এবার এবং গতবার যারা পাশ করছে তারাও আসতে পারবে। এবং ফিজিওথেরাপি বাংলাদেশে প্রচুর পরিমাণে ফিজিওথেরাপি স্পেশালিস্টের দরকার, কারণ ফিজিওথেরাপি রোগীর কোনো অভাব নাই, কারণ সব সেক্টরে ফিজিওথেরাপির দরকার। আর এই ফিজিওথেরাপি অভাবের কারণে মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে, চিকিৎসা পাচ্ছে না, সঠিক চিকিৎসা পাচ্ছে না, কোমর ব্যথা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ সঠিক ফিজিওথেরাপির কোনো অস্তিত্ব পাচ্ছে না। বাংলাদেশে যে ফিজিওথেরাপিস্টের সংখ্যা খুবই কম, যে কারণে রোগীর সংখ্যা অনেক বেশি। সো আমি মনে করি যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন তারা নতুন জীবন বা নতুন ক্যারিয়ার গড়ার জন্য আমি সাজেস্ট করবো অবশ্যই ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপিতে ফিজিওথেরাপি, ব্যাচেলর ফিজিওথেরাপিতে অবশ্যই এখানে ভর্তি হয়ে পড়াশোনা করে নিজের নতুন সুন্দর ভবিষ্যৎ গড়তে পারবেন।
আর আপনার সাথে যোগাযোগের উপায়টা যদি বলে দিতেন।
আমি SP hospital Shyamoli ring road, ওখানেই বসি। কলেজ এবং হসপিটাল আমাদের পাশাপাশি, শ্যামলী রিং রোড, ওখানে আসলে পাওয়া যাবে। নিচে স্কলে নাম্বার আছে, অথবা আমার পার্সোনাল নাম্বার আমি বলে দিচ্ছি, এটা চাইলে লিখে নিতে পারেন। এই নাম্বারে ফোন করে কলেজ এবং হসপিটাল যে কোনো বিষয়ে ইনফরমেশান জানতে চাইলে অবশ্যই জানতে পারবেন। 01793557825। আমি আরেকবার বলছি, 01793557825। এই নাম্বারে ফোন করে আমার সঙ্গে সরাসরি কথা বলা যেতে পারে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আসলে আমাদের অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আজকে বিদায় নিয়ে নিতে হবে। নেক্সট দিন আমরা আরো ব্যথার প্রশ্ন নিয়ে হাজির হব। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
শুধু দর্শকবৃন্দ, আমাদের অনুষ্ঠান আপনাদের আশা করছি ভালো লেগেছে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিয়ে নিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।